Hello guys, welcome back to. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে কিন্তু আমি এক সপ্তাহ পর গেমে ঢুকেছি। তো গেমে ঢোকার পর দেখলাম যে আমার এখানে 2 ভুইয়া লেখা। তো আমি ভাবলাম যে মনে হয় কোনো কিছুর জন্য দিয়েছে। তো তারপর এখন এক সপ্তাহ পর আমার গেম প্লে কেমন হয় তোমরা দেখো। গাইস, আমি বুঝলাম না, আমার লবিতে আমি দেখলাম যে সব বট, মানে বুঝলাম না কি হলো। তো দেখি পিকে নামার চেষ্টা করবো।
You know where we are? Get us out of here, Kelly.
আমার দিল, দেখি কি হয়। তো আশা করি ভালো হবে। নামার সাথে সাথে দেখো আমি নামছি এখনো, নামার সাথে সাথে সামনে থেকে ওইটা নিয়ে নেব।
Got a gun. Head there.
এখানে সব দেখি বট, এই দেখো গাইস সব বট, এই দেখো, এই দেখো সব বট, বট পড়ছে। দুর্ভাগ্যজনক, আমি মনে হয় স্মুথে দিচ্ছি বলে তার জন্য বটে দিচ্ছে। অনেকদিন পরে আমি 10-10-7 পেলাম, তাই একটু চালানো যাক। তো আমি 10-18-7টা চালাই। আমি স্মুথে খেলছি বলে মনে হয় এইটা দিচ্ছি, জানি না।
Capturing the revival point.
এই দেখো সব বট, মানে বুঝলাম না সব বট পড়তো কেন।
Head to the Lotus Land.
চলো
Capturing the Lotus Land.
চলো, মানে বুঝলাম না একদম সবগুলো বট পড়ছে, আল্লাহ জানে কি হয়েছে। এখান থেকে কিছু ফেলাই দিই, অর্ধেক ফেলাই দিই, এটা নিয়ে নেই। চলো, বুঝলাম না সব বট পড়ছে যখন তখন তো খেলতেই হবে। ভাই এখানে কি রে
Capturing the Lotus Land.
ভাই, এখানে দেখি সব পড়ো ফেলে, মানে মুভমেন্টটা দেখছো তোমরা গাইস, মানে কি বলবো আর কি, এরকম মুভমেন্ট আমি আশা করিনি কখনো বটের কাছে এরকম মুভমেন্ট।
Need equipment. Capturing the revival.
ভাই আমার 2 নম্বরের কাছে এনিমি, আমার এই যে গাইজ, হঠাৎ করে আমি এদিক যাচ্ছিলাম, দেখি যে আমার দুটো টিমমেটই মরা, মানে আমি বুঝলাম না। তো চলো দেখি, দিছি গাইজ, দিছি দিছি। গাইজ, এটা একটা
Quadra kill.
আর একজন কোথা থেকে মারে, দিছি দিছি দিছি।
Dominating.
Guys বুঝলাম না, সব বট পড়লো।
Unstoppable.
তো আর একটা ম্যাচে আমরা দেখবো কি হয়। তাও সব যে বট পড়ছে তাও না। চলো যে আমাদের টিমমেট গুলোকে বাঁচায় দিয়ে আসি। গাইজ সামনে দেখছিলাম যে এনিমি, এই দেখো ওয়ান টাচ। মানে গাইজ আমি যে কি মারলাম আমি বুঝলামও না। চলো আগে এনিমি আমার টিমমেটদের বাঁচায় দিয়ে আসি। এখান থেকে একটা এনিমি আমাকে মারলো, আমার টিমমেট গুলো বাঁচায় দিচ্ছে, সব মেরে দিচ্ছে, বুঝলাম না, বাঁচায় দিচ্ছে বলতেছি। ওই যে free kill
Killing spree.
guys, free kill পাওয়ার মজাই আলাদা। গাইজ এখানে কি মারলাম বুঝলাম না, হ্যাকার। গাইজ দাঁড়াও আমি দেখি এখানে কি করছে। এই দেখো গাইজ, ভাই হ্যাকার, ভাই ম্যাচে হ্যাকার পড়ছে। মানে গাইজ ম্যাচে হ্যাকার, ভাই কি কব, ম্যাচে হ্যাকার ভাই। এখন তো আমার ভাই এ কি আর দেখা যাক, এত রিভাইভ দিতে পারবে না ভাই। ভাই ম্যাচে হ্যাকার পড়ছে মানে কি, ম্যাচ গেছে এখন। চলো দেখা যাক। দেখো গাইজ MP5 দিয়ে হেডশট মারছে, মানে এত বট। আমি কয় কিল করছি, 8 কিল করছি দেখছো। আরে ভাই পিছনে
Quadra kill.
ভাই আমার কাছে বুঝলাম না গাইজ। চলো না আমার পরে দেখি। কিছুক্ষণ আগে আমি রিভাইভ পেলাম, চলো একটু কিন্তু যাই। ভাই ম্যাচে হ্যাকার করছে, মানে এক অসম্ভব একটা ম্যাচ। তো দেখি আমরা পারি কিনা। তো নামে আমাদের এইটাই কিন্তু প্রথম ম্যাচ, আর এরপরে আমি এটা খেলবো না। দেখো ভাই মানুষ কেমনে মারে ভাই, এইভাবে মানে আমি বুঝতেই পারি নাই যে এইভাবে মারবে, আর সামনে যে এরকম ভাবে গিয়ে পড়বে তাও আমি বিশ্বাস করতে পারি নাই। তো চলো আমার লুটটা আমি লুট করে নিই, M10 10 level. তো চলো সব লুট করে নেবো, সব যা পা সব। ভাই এইখান থেকে আমার মারছে, মানে এখানে M10 পাইছি, M10টা নিয়ে নিই কারণ M10 আমার কাজে আসবে। এখানে 3 লেভেলের ইয়ে ছিল কিন্তু আমি নেবো না। চলো এখানে আমার টিমমেটদের বাঁচাই দিয়ে আসি, তারপর খেলা দেখো গাইস, তারপর খেলা দেখো। M40 দিয়ে কোপ মারবো সব।
Capturing the revival point.
দেখো এই যে এখানে বোমগুলো হাতে নিয়ে রাখি, কারণ বোম যে কোনো সময় লাগতে পারে। আর সামনে কিন্তু এরকম, চলো সামনে যাই। আমার কিন্তু অনেকগুলো SMG ammo লাগবে, কারণ 50টার মধ্যে কিন্তু হবে না ভাই। এই যে প্রথমবারের মতো যে আমি এইটা নিয়েছি না, এখানে দেখা যাক কি হয়। এই যে SMG ammo না কিসের আমো জানি, প্রথমবারের মতো কিন্তু আমি এইগুলো দিয়ে খেলছি, স্মুথ সেন্সিটিভিটি দিয়ে খেলছি আজকে। চলো
Capturing the Lotus Land.
আর মাত্র 5টা এনিমি আছে, চলো দেখা যাক আমরা কি পারি নাকি পারবো না। ভাই আবারও বলে ম্যাচ, ওই হ্যাকারের কাছে আমি মরছি। ওই দেখো হ্যাকার, এই দেখো, এই দেখো, ওই দেখো কেমনে যায়, ওই দেখো, ওই দেখো। ম্যাচে প্রথমবারের মতো কিন্তু আমার ম্যাচে হ্যাকার পড়ছে। ওই দেখো ফুল স্কোর ডেট। ভাই হ্যাকারের খেলাটা দেখি তো, এর তো রিপোর্ট করবোই আমি, কারণ যেমনে মারছে নাউজুবিল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি তোমরা সকলে অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখানে আমি আজকে বিদায় নিচ্ছি। Tata, bye bye, star.